Hey my little family, চলো আজ তোমাদের একটু আমার সাথে ঘুরিয়ে নিয়ে আসি। আজ আমি তোমাদের কোথায় নিয়ে যাব বলো তো? ওফো, তোমরা কি করে জানবে? আচ্ছা বাবা, আমি বলছি। আজ আমি তোমাদের নিয়ে যাব বাঁকুড়া জেলার এক অন্যতম পাহাড়ে, যেটার নাম হয়তো তোমরা প্রায় সবাই জানো। ইভেন তোমরা প্রায়ই সেখানে পিকনিক করতেও গেছো। হ্যাঁ, আমি susunia পাহাড়ের কথাই বলছি। আজ আমি পুরোটা আমার মনের মতো করে তোমাদের আবার একবার দেখানোর চেষ্টা করছি। তো চলো ফ্রেশভাবে একটা ইন্ট্রো নেওয়া যাক। হে গাইস, গুড মর্নিং তোমাদেরকে, আর welcome তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়া জেলার এক অন্যতম pahar susunia পাহাড়ে যাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বাড়ি থেকে বেরোনোর পর বড়জোড়া স্টপেজের ঠিক বাঁ দিকে রাস্তা ধরে এগিয়ে পড়েছিলাম susunia যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে susunia পাহাড় যেতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছিল। জানো তো, যাওয়ার পথে না এরকম একটা জঙ্গলের মাঝে ফাঁকা রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম। বিশ্বাস করো, এতক্ষণে যে 1 থেকে 1.5 ঘন্টা জার্নিটা না কোথায় যেন উধাও হয়ে গিয়েছিল এই রাস্তাটাতে আসার পর। এই রাস্তাটাতে পেরোনোর পর মনে হচ্ছিল যেন আরও কিছু এক্সট্রা এনার্জি পাচ্ছি আমরা। জঙ্গল ছাড়াও আমরা আরও কিছু কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছি। So let's see. পাহাড় পৌঁছানোর ঠিক এটা আগের মুহূর্ত। পাহাড় পৌঁছানোর একটু আগের রাস্তা থেকে পুরো পাহাড়টাকে ঠিক এতটাই সুন্দর লাগে দেখতে। অ্যাট লাস্ট পৌঁছে গেছি আমরা আমাদের সুন্দর ডেস্টিনেশনে। দেখো শীত পড়তে না পড়তে কত ভিড় পিকনিকের। পাহাড়ে ওঠার শুরুতেই তোমরা এরকম অজস্র দোকান দেখতে পাবে। বিশ্বাস করো, এই দোকানের জিনিসগুলো না সত্যিই খুব সুন্দর। এই দোকানটা থেকে আমি সেরকম কিছু নিইনি, তবে একটা কিউট মিরর নিয়েছিলাম। এই দেখো বাচ্চাদের এই টুপিগুলো কি কিউট না? এছাড়াও হ্যান্ডমেডের অনেক জিনিস ছিল। এই ব্যাগগুলো না সত্যিই আমার ভীষণ সুন্দর লাগছিল। এছাড়াও এদের প্রাইসগুলো সত্যিই রিজনেবল ছিল। এই দেখো, এখানে আরও একটা সুন্দর পাথরের জিনিসের দোকান। পাহাড়ে ওঠার জন্য এরপর আমরা গুটি গুটি পায়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, তোমাদের এখানে একটা সুন্দর মুহূর্তের কথা বলি। এই যে তোমরা দেখতে পাচ্ছ না একটা বড় বটগাছ রয়েছে, সেই বটগাছের নিচে দেখো অনেকগুলো বাঁদর রয়েছে। জানো তো এই বাঁদরগুলো না তাদের সদ্যজাত শিশুকে না কি সুন্দরভাবে আগলে রেখেছে। এখানে একটা বাঁদর ছিল, তার বেবিটা আমার মনে হয় এই সদ্যজাতই হয়েছিল, অনেক ছোট্ট ছিল, কিন্তু জানো তো কি ভীষণ মিষ্টি। এই দেখো আমরা পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি, তবে চিন্তা নেই, বেশি দূর উঠতে পারবো বলে মনে হয় না। এই দেখো এখানে বাঘের মুখ থেকে না কি থেকে একটা জল বেরোচ্ছে, সেখানে সবাই কি সুন্দরভাবে স্নান করছে। আচ্ছা, সবাই বলে নাকি এই জলটা কোথা থেকে আসছে সেটা নাকি কেউ জানে না। আচ্ছা, তোমরা যদি জেনে থাকো একটু কমেন্ট করে বলো তো। জানো তো এখানে না অনেক ঠাকুর ছিল এবং ছোট ছোট মন্দিরও ছিল। তোমরা যদি চাও তোমরা এখানে এসে পুজোও দিতে পারো, কিন্তু আমরা তো আর জানতাম না, তাই আমরা পুজোর কোনো সাজ পোশাক করে আসিনি গো। এই দেখো আমাকে দেখতে পাচ্ছ আমি কীরকম লাফিয়ে লাফিয়ে উঠছি। তবে চিন্তা নেই, এই লাফানোটা বেশি দূর অবধি ছিল না, বেশি দূর উঠতেই পারিনি, বড় জোর 10 থেকে 20টা সিঁড়ি উঠেছিলাম, তারপরেই হাঁপিয়ে গিয়েছিলাম। অত দম কোথায় আমাদের।
সরি, জাস্ট অল্প 1 মিনিট উঠেছি, কিন্তু তাও উঠতে পারিনি, কারণ আমি হাঁপিয়ে গেছি। 1 মিনিটও হয়নি বোধহয়, 50 সেকেন্ড জাস্ট এই ধাপে ধাপে করে উঠেছি, তাতেই আমি হাঁপিয়ে গেছি। জানি না উপরে উঠতে পারবো কি না পারবো না, মনে হয় পারবো না উঠতে। চলো।
যাই হোক, আমরা একটু ইয়ার্কি তিয়ার্কি মেরে একটু গিয়ে তারপরে নেমে এসে এই জিনিসগুলো দেখছিলাম। বিশ্বাস করো এই জিনিসগুলো না সত্যিই অসম্ভব সুন্দর ছিল, একবার দেখলেই না প্রেমে পড়ে যাবে। এখানে সব জিনিসগুলোই মনে হচ্ছিল আমি বাড়ি নিয়ে চলে যাই।
এই যে আমাদের এই দুটিকে দেখতে পাচ্ছ, এই দুটি এখন কোথায় যাচ্ছে বলো তো? একটা পার্কে ঘুরতে। কারণ পাহাড়ে তো উঠতে পারেনি, পাহাড়ে পুরোটা উঠলে তবে তো একটু সময় লাগতো, তাই আমাদের তাড়াতাড়িই দেখা হয়ে গিয়েছিল। তাই আমরা এখন একটা পার্কে ঘুরতে যাচ্ছিলাম। আর আমি এত বকর বকর করতে যাচ্ছিলাম কি বলো তো, যে আমরা দেখো দুজন কতটা স্ট্রং, যে আমরা বেশি দূর উঠতেই পারলাম না। এই যে এখন এই ম্যাডামকে দেখতে পাচ্ছেন, মানে আমি রিলস বানাচ্ছিলাম। এটা আমাদের প্রায় সব মেয়েদেরই কাজ, কোথাও ঘুরতে গেলে একটু রিলস তো বানাতেই হবে, তাই না? চলো তোমাদেরকে এই পার্কটা এক ঝলকে একটু দেখিয়ে দিই। তার সাথে একটা কথা বলে রাখি, তোমরা যদি আমাদের ফটোজ রিলস দেখতে চাও তাহলে কিন্তু আমাদের ইনস্টাগ্রামকে ফলো করতে হবে। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে পোস্ট করে দিয়েছি।
এদিকে এসো, এদিকে এসো, একটা কথা বলি তোমাকে। বলছি what happened, what happened বলে বলছি যে বিয়ে করে তোমার একটু কেমন লাগছে একটু সবাইকে বলে দাও।
What happened?
মানে এই যে ঘুরতে এসেছো, আমার ব্যাগ বইতে হচ্ছে, তারপর আমার হেলমেট বইতে হচ্ছে, মানে কিরম লাগছে এগুলো ক্যারি করে? তো না সবাই জানে বলে নয়, তোমার কিরকম ফিলিংসটা হচ্ছে তুমি সেইটা বলো।
তো বলে লাভ নেই, সবাই জানে। আমার ঠিকই আছে,
তোমার ঠিকই আছে, কোনো অসুবিধা নেই তো? বাহ, ধন্যবাদ।
দেখতে হবে।
ওখানে বসি একটু, বলছি ওখানে কি একটা ছিল গো, সেই কি একটা বিরিয়ানি বললো যে
ব্যাচেলার বিরিয়ানি।
ব্যাচেলার বিরিয়ানি, হ্যাঁ আপনারা খেলে আমাদের বিয়ে হবে। তো আমরা ওই দোকানটাতেই বিরিয়ানিটা খাবো, আমরা খেলে ওদের বিয়ে হবে।
হ্যালো, বলো। কোথায়?
পার্কে একটু টাইম স্পেন্ড করার পর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে একটা কিসের টোন তোমরা শুনতে পাবে। যাই হোক, তোমরা দেখে নাও আমরা এই পার্কে এসেছিলাম। তোমরা যদি কখনো susunia ঘুরতে আসো তাহলে কিন্তু তোমরা এই পার্কে টাইম স্পেন্ড করার জন্য কিন্তু আসতে পারো। ঘোরাঘুরি তো অনেক হলো, এরপর তো একটু খেতে হবে নাকি, নাহলে তো আর বাড়ি ফিরতে পারবো না। খিদেতে তখন পেটে আমার ছুঁচুই ডন মারছিল। তো এই দোকানটাতে আমরা চলে এসেছিলাম। এই দোকানটার কথাই একটু আগে বলছিলাম, ব্যাচেলার বিরিয়ানি আপনারা খেলে আমাদের বিয়ে হবে। এই কথাটা কিন্তু খুব হাস্যকর ছিল, তাই না? দোকানে ঢুকে আগে আমি মেনু কার্ডটা চেক করে নিচ্ছিলাম। তোমরা একটু ভালো করে মেনু কার্ডটা দেখে নিও, কারণ তোমরা যদি পরে কোনো দিন ঘুরতে আসো তাহলে কিন্তু তোমাদের মেনু কার্ডটা কাজে লাগতে পারে।
এখানে আমরা অর্ডার করেছিলাম 2 প্লেট বিরিয়ানি এবং চিকেনের কোনো একটা আইটেম, যেটা এখন আমার আর মনে পড়ছে না। রিভিউ দিতে যদি তোমরা বলো তাহলে বলবো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ কিন্তু ছিল না। আমরা ঘুরোঘুরি এবং খাওয়া দাওয়া করে ওখান থেকে একটু তাড়াতাড়িই বেরিয়ে পড়েছিলাম, কারণ ওখান থেকে যদি একটু তাড়াতাড়ি না বেরোতে পারি তাহলে বাড়ি আসতে আবার সন্ধে হয়ে যেত, তার জন্যই আর বেশি দেরি করিনি। যাই হোক, আজকের দিনটা আমরা এভাবে এনজয় করলাম। তোমরা যদি চাও susunia পাহাড়ে পিকনিক করতে আসতে পারো, অথবা এমনি ঘুরতেও আসতে পারো, কারণ জায়গাটা সত্যিই খুব সুন্দর। আচ্ছা, আমি তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। আমি জানি এই জিনিসটা তোমরা দেখতে প্রত্যেকেই পছন্দ করো আমার মতো। আমার না একটু বেশি ভালো লাগে বাচ্চাদের মতো এই জিনিসটা দেখতে। তোমরাও আমার মতো এই জিনিসটা একটু বারবার ঘুরে দেখো না, তাই না? আচ্ছা, এই জিনিসটার কী নাম তোমরা যদি জানো তাহলে একটু প্লিজ কমেন্টে বলো তো। জানো তো, বাড়ি যাওয়ার পথে আমরা দুই পেটুক চিকেন ললিপপ এবং ড্রাই চিকেন খেয়েছিলাম। তো যাই হোক, আজকের দিনটা আমাদের এভাবে কাটলো। তোমাদের যদি আমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিও। আজকের মতো এই পর্যন্ত। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।